হ্যাঁ, নমস্কার। আজকে জ্যোতিষ আলোচনায় আপনাদের আমি প্রথমেই একটা ভুল স্বীকার করে নিচ্ছি। সেটা হচ্ছে যে এর আগের ভিডিওতে আমি আলোচনা প্রসঙ্গে এটা আমার স্লিপ অফ টাং হয়েছে। সেটা হচ্ছে যে ধর্ম কর্মাধিযোগ নিয়ে আমি যে কথাটি বলেছি সেখানে বৃহস্পতির সঙ্গে চন্দ্রের উচ্চারণ করে ফেলেছি। সেটা হবে শনি এবং বৃহস্পতি। শনি এবং বৃহস্পতি মিলে হচ্ছে ধর্ম কর্মাধিযোগ। বৃহস্পতি ধর্মের প্রতিনিধিত্ব করছেন, শনি কর্মের প্রতিনিধিত্ব করেন। তাই উভয় মিলে হচ্ছে ধর্ম কর্মাধিযোগ। এই ত্রুটি আমার অনিচ্ছাকৃত ত্রুটি। পরে আমি ভিডিওটি যখন প্লে করে দেখলাম তখন দেখলাম এই কথাটা আমার মুখ ফসকে কথা আলোচনা করতে করতে শনির পরিবর্তে চন্দ্র এসে গেছে। তো এটা প্রথমেই আমি একটুখানি বললাম, আপনারা সবাই কারেকশন করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে চন্দ্র এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে যে যোগ তৈরি হয় সেটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে গজ কেশরী যোগ। গজ কেশরী যোগ খুবই বলশালী এবং খুব ভালো একটা শুভ যোগ, সৌভাগ্যশালী যোগ। যে জাতকের জন্মছকে এই যোগ থাকে তারা কিন্তু যথেষ্ট দাপটের সঙ্গে, শৌর্য বীর্যের সঙ্গে তারা জীবনযাপন করতে পারে। তো এটুকু আমার অনিচ্ছাকৃত ত্রুটি কারেকশন করলাম। এরপরে যে কথায় আসবো সেটি হচ্ছে এখন থেকে আমার প্রত্যেকটি বৈদিক জ্যোতিষের যে ভিডিও সেটার আমি একটা নূতন সিরিজ তৈরি করছি। থাম্বনেল যেটা আছে সেটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন থেকে এই সিরিজগুলো যাবে অম্বিকা নামে, আর 1 2 3 4 করে এখানে বৈদিক জ্যোতিষের বিভিন্ন সূত্র, বিভিন্ন আলোচনা এগুলো থাকবে। এটা গেল বৈদিক জ্যোতিষের আলোচনার জন্য অম্বিকা সিরিজ দিয়ে এই আলোচনাগুলো এখন থেকে চলবে। আগের মতো আর বিভিন্ন নামে যাবে না, এখন এভাবেই যাবে। বিশেষ কোনো নামে থাম্বনেল হবে না, থাম্বনেলের ব্যানারটা একই থাকবে, সিরিজের সংখ্যা 1 2 3 4 করে এগিয়ে যাবে। এটা গেল বৈদিক জ্যোতিষের আলোচনার ক্ষেত্রে।
দ্বিতীয় হচ্ছে যে নারী জ্যোতিষের ক্ষেত্রে যে আলোচনা আমি এখন থেকে শুরু করব, সেটা সেই সিরিজটা থাকবে জ্ঞান সিরিজের মধ্যে। তা বৈদিক জ্যোতিষটা যাবে অম্বিকা এবং নারী জ্যোতিষের সিরিজগুলো যাবে বৈদিক জ্যোতিষের অনুরূপ জ্ঞান হিসেবে। তার সিরিজটাও এরকম 1 2 3 4 করে এগোতে থাকবে। তা এটা আপনাদেরকে আমি প্রথমেই বলে দিই, কেন পরে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে কোনো বিশেষ টপিকের উপরে নাম করে কোনো কিছু কিন্তু আর যাবে না, সব আলোচনাই কিন্তু এবার এই সিরিজ ধরে ধরে যাবে। যদি কোথাও আমি স্পেশাল কোনো টপিকের উপরে আলোচনা করি বা বিশেষ কিছু আমি বলতে চাই, তার থাম্বনেলটা কিন্তু আলাদা হবে। এখন থেকে প্রত্যেকটি থাম্বনেল কিন্তু এক থাকবে, শুধু সিরিজের সংখ্যাটা পরিবর্তন হতে থাকবে। এটা গেল আমার প্রাথমিক যে বার্তা আপনাদের দেওয়ার, সেটা আমি দিলাম। আজকে যেমন অম্বিকা সিরিজের প্রথম পর্বে আজকে আলোচনা করব রাহুকে নিয়ে, এবং রাহুকে নিয়ে আলোচনা করতে গিয়ে যে রেফারেন্স বা যে প্রাসঙ্গিক আলোচনা থাকবে সেটা অটোমেটিক্যালি এর মধ্যে এসে যাবে। এটা হচ্ছে ব্যাপার। দেখুন, আপনারা সবাই জানেন কম বেশি রাহুর বৈশিষ্ট্য বা ক্যারেক্টার নিয়ে। রাহু গ্রহ বাস্তবে সৌরজগতে এর কোনো অস্তিত্ব নেই। দুটো অক্ষের একটি দুটো অক্ষ, তার যে পয়েন্ট, মিটিং পয়েন্ট, সেটা দুটো এক্সিস, একটা হচ্ছে রাহু এবং তার ঠিক অপোজিটে যে এক্সিস পয়েন্ট সেটা হচ্ছে কেতু। কল্পনায় ধরে নিন দুটো রিং, দুটো বলয়, সেই বলয় যদি একটা বলয়ের মধ্যে আর একটা বলয় যদি ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে আপনি উপরে একটা ক্রস পয়েন্ট পাবেন বা মিটিং পয়েন্ট পাবেন, আর নিচে একটা মিটিং পয়েন্ট পাবেন। উপরেরটা হচ্ছে রাহু এবং নিচেরটা হচ্ছে কেতু। এই দুটো হচ্ছে খুব ক্ষমতা সম্পন্ন দুটো চুম্বকীয় ক্ষেত্র। গ্রহরা গোচরে সদা সর্বদা যে তারা ভ্রমণ করছে, এই ভ্রমণ করতে করতে যখন তারা ঠিক ওই স্পেসিফিক অক্ষে গিয়ে পৌঁছায়, অর্থাৎ প্রচণ্ড চৌম্বকীয় ক্ষেত্রে, তখন যে কোনো গ্রহ তারা অনেক বেশি পাওয়ারফুল হয়ে থাকে এবং স্বাভাবিক আচরণের তুলনায় তারা অনেকটা অস্বাভাবিক আচরণ তৈরি করে। তার ফলে যে প্রভাব আমাদের উপরে পড়ার কথা, যে গ্রহগুলোই তখন ওখানে থাকবে, তখন সেই গ্রহগুলো কিন্তু তার সংস্পর্শে এসে সেইগুলো তখন একটা অস্বাভাবিক আলোচনা শুরু করবে। আপনারা জানেন যে রাহু হচ্ছে ভোগের কারক। 9টি গ্রহের মধ্যে দুটি গ্রহ রয়েছে। এই দুটি গ্রহ, একটি হচ্ছে রাহু এবং একটি হচ্ছে শুক্র। তাহলে দুটোই ভোগের কারক, কিন্তু তাদের মধ্যে একটা মৌলিক কিন্তু পার্থক্য রয়েছে। যেমন আমরা যদি শুক্রকে ধরি ভোগের কারক, সেই ভোগ হচ্ছে নিয়ন্ত্রিত, তার মানে তার মধ্যে একটা রুচি বোধ থাকবে, পরিমিত বোধ থাকবে, একটা সৌন্দর্যমণ্ডিত বিষয় থাকবে। কিন্তু অপরদিকে রাহুর কথা যদি আমরা ধরে নিই যে রাহুও একটি ভোগের কারক, কিন্তু তাদের ক্যারেক্টার সম্পূর্ণ বৈপরীত্যের কথা বলে। যেমন রাহু হচ্ছে অনিয়ন্ত্রিত এবং অপরিমিত। বাস্তবে একটি উদাহরণ দিয়ে যদি আমি আপনাদের সঙ্গে কথা বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। শুক্র ভোগের কারক, তাহলে শুক্র ভোগ করবে, পরিমিত খাবে, তার মধ্যে লালসা থাকবে, কিন্তু সেই লালসা কখনো সীমা অতিক্রম করবে না। সেখানে একটা তৃপ্ততা থাকবে, সেখানে একটা রুচি থাকবে। কিন্তু রাহুর ক্ষেত্রে সব কিছু ক্রস করে যাবে। অতি ভোগ, অতি লালসা, অতৃপ্ততা। সে যতই আহার করুক না কেন, যতই তাকে যা কিছু দেওয়া হোক না কেন, রাহুর ক্ষেত্রে তা কিন্তু কখনোই নিয়ন্ত্রিত নয় এবং সে কখনো কিন্তু তৃপ্ত হবে না। একজন শুক্রের জাতক, তিনি যখন আহার করবেন, মশলাযুক্ত সুন্দর সুস্বাদুযুক্ত খাবার খাবেন, হয়তো অন্যদের তুলনায় তার ভোগের বিষয় চাহিদাটা একটু বেশি থাকবে, কিন্তু এমন বেশি থাকবে না যে সেটা বাস্তব চক্ষু লজ্জাকে অতিক্রম করে যেতে পারে, কিন্তু রাহুর ক্ষেত্রে কিন্তু সেটা সম্পূর্ণভাবে উল্টো হবে। এই শুক্র এবং রাহুর স্পেসিফিক আজকে রাহুর কথাই আলোচনা করব আপনাদের সঙ্গে, শুনতে থাকুন। রাহু ক্যারেক্টারটা আমি আরও একটু বিস্তৃত বলি। চরিত্রে রাহুকে ম্লেচ্ছ বলা হয়, নিম্ন রুচির, নিম্ন শ্রেণীর বৈশিষ্ট্যগুলো রাহুর মধ্যে আছে। আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি, রাহুর প্রাধান্য বা রাহুর জাতক যে সমস্ত ব্যক্তি, তারা যতই উচ্চ বংশে জন্মগ্রহণ করুক না কেন, তাদের কাজ, তাদের বন্ধুবান্ধব, তাদের মেলামেশা, তাদের রুচি, তাদের আচরণ আমাদের চোখে যেটা অতি নিচু, নিম্ন, রুচিহীন, কদর্য, কটু, যে বিশ্লেষণই আমরা ব্যবহার করি না কেন, সেগুলো তাদের সঙ্গে কিন্তু যায়। এবার এই রাহু, এই যে রাহু নিয়ে আলোচনা করছি, অনেকেই হয়তো আমাকে বলবেন যে আপনি শুধুই নেগেটিভ কথা বলছেন, ভালো কিছু তো বলছেন না। হ্যাঁ, অবশ্যই। আমরা যদি দেখি যে শারীরিক দিক থেকে যদি তার বৈশিষ্ট্য দেখি, রুচিতে নিম্ন থাকে, বিশৃঙ্খলতায় তার একটা হাত থাকে, দার্শনিক চিন্তাভাবনা, শিল্প সাহিত্যের প্রতি তার অতটা রুচি থাকে না। কিন্তু এত কিছু নেতিবাচকের পরেও রাহু কিন্তু বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যায় জাতককে যথেষ্ট রকমের কিন্তু সাহায্য করতে পারে। কোনো কাজ সে হয়তো একটু স্যাটার্নের মতো অতটা লেন্দি না করলেও একটু স্প্যানটাকে বাড়িয়ে দিতে পারে। সূক্ষ্ম বুদ্ধির থেকে মোটা বুদ্ধি তার মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। মানে একজন দার্শনিক যে চিন্তা ভাবনা সেটা না থাকা মানেই তো মোটা বুদ্ধির মানুষ। তো এই যে তাদের মধ্যে না সবসময় একটা বিনয়ের অভাব থাকে, বিনয়ী তারা হতে পারেন না। সবসময় সমাজে যেখানেই থাকুক না কেন আত্মসর্বস্ব যে মানসিকতা, ভরম মানে নিজেকে জাহির করবার, এটা কিন্তু তারা থাকে। এবার আমরা যদি রোগ ব্যাধির দিকে লক্ষ্য করি তাহলে রাহু সেখানে কি করতে পারে? রাহু কিন্তু একা একা কোনো রোগ তৈরি করতে পারে না। যে গ্রহের সঙ্গে যুক্ত থাকছে কিংবা যে গ্রহের উপরে তার প্রভাব বৃদ্ধি করছে, সেই গ্রহের যা যা বৈশিষ্ট্য সেই অনুযায়ী কিন্তু শারীরিক নানা রকমের ব্যাধি, ত্রুটি বিচ্যুতি সে কিন্তু তৈরি করতে পারে। তো এই জায়গাগুলো, বিষয়গুলো আমরা যদি খুব ভালো করে নিজেদের ভেতরে আত্মীকরণ করতে পারি, তাহলে কি করতে পারবো যে না, নটি গ্রহকে আমরা দারুণভাবে তাদের ক্যারেক্টারটাকে অনুধাবন যদি আমরা করতে পারি, তাহলে যে কোনো জন্মছক বা যে কোনো চার্ট আমাদের হাতের সামনে এলে কে কোথায় কি করবার জন্য বসে আছে আমরা কিন্তু খুব সহজেই সেটাকে কিন্তু আমরা ধরতে পারবো, আমাদের দৃষ্টি কিন্তু এড়িয়ে যাবে না। তো এই জায়গাগুলো করবার জন্য জ্যোতিষটাকে ভালো করে রপ্ত করতে হলে আপনাকে কিন্তু এই বিষয়গুলোর উপরে দারুণভাবে আত্মীকরণ করতে হবে, বিষয়টাকে উপলব্ধি করতে হবে, তবেই আপনি একটি চার্টকে দারুণভাবে চোখের সামনে আয়নার মতো আপনি দেখতে পারবেন কে কোন গ্রহ কোন চার্টে কি কাণ্ড ঘটাবার জন্য বসে আছে, এটা কিন্তু আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। এবার কয়েকটা ছোট ছোট সম্পর্কের কথা বলি, যে সম্পর্কগুলো হলে পরে চটজলদি আপনারা একটা চার্ট দেখে বলতে পারবেন কি হতে পারে। রবির সঙ্গে রাহু কি হতে পারে? হার্টের অসুখ। চন্দ্রের সঙ্গে রাহু রক্তচাপ বৃদ্ধি মানে হাই ব্লাড প্রেশার, মানসিক অস্থিরতা, পেটে হজমের গণ্ডগোল। কেন চন্দ্র হচ্ছে হজমের কারক, হজম করবার জন্য চন্দ্র হচ্ছে পুষ্টির কারক গ্রহ। শরীরে পুষ্টি হতে গেলে, পুষ্টি মানে মোটা নয়, পুষ্টি হতে গেলে চন্দ্রের একটা ব্লেসিং আমাদের দরকার। বাম চোখের সমস্যা চন্দ্র, তাহলে চন্দ্র রাহু হতে গেলে সম্পর্ক হলে এই দিকগুলোর উপরে কিন্তু শারীরিকভাবে নানা রকম সমস্যা তৈরি করতে পারে। চন্দ্রের অনেক ভালো জায়গা আছে, এর আগে যেমন বললাম বিজ্ঞান বা প্রযুক্তি নিয়ে এগিয়ে যেতে সাহায্য করে, ইলেকট্রিসিটি, ইলেকট্রিফিকেশান বা তড়িৎবিদ্যা নিয়ে একটা জাতককে পড়াতে সাহায্য করতে পারে।
তো এইগুলো হঠাৎ বড়লোক করা, প্রমোটিং করা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু রাহুর কাজ। মঙ্গলের সঙ্গে রাহু খুব খারাপ একটা কম্বিনেশন, মঙ্গল এবং রাহু। রাহু হঠাৎ অঘটন, মঙ্গল দুর্ঘটনা, রক্তপাত। তাহলে দুর্ঘটনা, রক্তপাত এই ধরনের ঘটনাগুলো ঘটাবার জন্য কিন্তু মঙ্গল এবং রাহুর কম্বিনেশন ভীষণভাবে আমাদেরকে জাস্টিফাই করতে হবে। বুধের সঙ্গে রাহু, বুধ হচ্ছে আমাদের শরীরে স্নায়ু, আমাদের নার্ভাস সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। বুধ আমাদের স্কিন, আমাদের নার্ভাস সিস্টেম। তা তার সঙ্গে রাহু যোগ হয়ে গেলে, এর আগের দিন আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, রাহু হচ্ছে শ্রেণীর মধ্যে মায়ার মধ্যে পড়ছে, গণ্ডগোলের শ্রেণীতে পড়ছে, আর বুধ হচ্ছে স্নায়ু। তাহলে স্নায়বিক দুর্বলতা হতে পারে, হবেই এমন কথা বলবেন না। দেখবেন তার সঙ্গে বাকি কি কি কম্বিনেশন তৈরি হচ্ছে, কতখানি পসিবিলিটিস আছে, এটা আপনাকে কিন্তু দেখতে হবে। বৃহস্পতি রাহু, বৃহস্পতি লিভারকে নিয়ন্ত্রণ করছে, তাহলে লিভারের সমস্যা হতে পারে। শুক্রর সঙ্গে রাহু, শুক্র একই ভোগকারক গ্রহ, রাহুও ভোগকারক গ্রহ, তাই দুটোই ভোগকারক গ্রহ যদি একসঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে তাদের ইন্দ্রিয় থেকে, খাদ্যগ্রহণ থেকে তারা নিয়ন্ত্রণ হারিয়ে যেতে পারে এবং তার ফলে যা যা সমস্যা হতে পারে সেগুলো হতে পারে, সম্ভাবনা তারা থাকছে। শনি রাহু, শনি স্যাটার্ন হাড়, স্যাটার্ন স্নায়ু, তার মানে স্নায়বিক সমস্যা, আমাদের মেন্টাল গ্রোথ হওয়ার ক্ষেত্রে সমস্যা, এগুলো হতে পারে। তো এই যে বিষয় রাহু নিয়ে আলোচনা করলাম, তাই একটা গ্রহকে আমাদেরকে তার ক্যারেক্টার, তার বৈশিষ্ট্য, তার কম্বিনেশন, এগুলোকে খুব ভালো করে আমাদেরকে অবজার্ভ করতে হবে, বারবার আমাদেরকে দেখতে হবে, পড়তে হবে। একদিনে একবারে পড়লে হবে না। আজকে আপনি ভিডিওটি দেখছেন, আপনি দুদিন পরে এটি ভুলে যাবেন। সব আমি যা আলোচনা করলাম সমস্ত ভিডিও দেখে দেখে নোট করাও সম্ভব নয়। মাঝে মাঝে রিপিট করে করে দেখবেন, বারবার শুনলে পরে দেখবেন বিষয়টি আপনাদের মনের মধ্যে গেঁথে থাকবে এবং যখন এই বিষয়টি নিয়ে আপনারা আলোচনা করবেন তখন ভাববেন বা একটা চর্চার মধ্যে যাবেন, তখন দেখবেন আপনাদের এই বিষয়টি অনেক বেশি সহজ বোধগম্য এবং আপনাদের কাছে একটা সহজ হয়ে গেছে। তা আজকে নতুন সিরিজের অম্বিকা সিরিজের বৈদিক জ্যোতিষের আলোচনায় প্রথম পর্ব এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তাহলে পরে আবার এক ভিডিওতে এই সিরিজ ধরে ধরে আবার আপনাদের সঙ্গে আমার একটা নিয়ম অনুসারে একটা দেখা হবে। তো রাখছি, সবাই ভালো থাকুন।